পরের সপ্তাহেই শীতের বাতাস উবে গিয়ে উষ্ণ দিন ফিরে আসে। মাঝ দুপুরে জ্যাকেট গায়ে দিয়েও গরম লাগে। তাকানোকে দেয়া কথা মতো টোমোর জন্য সেই the golden dream বইটা খুঁজতে থাকি। সবার আগে মামাকে জিজ্ঞাসা করি, কারণ কোনো বই খুঁজে পাওয়ার সেটাই সবচেয়ে নিশ্চিত উপায়। কিন্তু মামা জানায় না এরকম কোনো বই দেখেছে, না নাম শুনেছে। অন্য সবার মতো যথারীতি ধরে নেই এটা কোনো পুরনো জাপানি বই হয়ে থাকলে তার অবশ্যই জানার কথা। কিন্তু আমার ধারণা পুরোপুরি ভুল প্রমাণিত হয়। তাছাড়া বইটা নিয়ে মামা তেমন কোনো আগ্রহ দেখায় না, যা তার অভ্যাসের সাথে একেবারেই বেমানান। ব্যাপারটা গোলমেলে ঠেকে। সাধারণত মামা কোনো কাজে হাত দিলে সেটা শেষ না দেখে ছাড়ে না, তবে এবার তাকে একেবারে অন্যরকম মনে হলো। যদিও সে মানুষটা অন্যরকম, তবে এতটা কখনোই ছিল না। মনে হয় যেন খুবই ক্লান্ত। সব কিছু ঠিকঠাক কিনা জানতে চাইলে উল্টো আমাকে জিজ্ঞেস করে কি ব্যাপারে কথা বলছি। তাতে বুঝি ততটা ভাবনার কিছু নেই। আর কোনো উপায় না পেয়ে বাড়ি ফেরার পথে প্রতিটা পুরনো বইয়ের দোকানে ঢু মারতে থাকি। তাকানোর ধারণা ওটা কোনো উপন্যাস হবে, তবে মামা যদি এই বইয়ের নাম না শুনে থাকে তাহলে সে ধারণা ভুল হবার সম্ভাবনাই বেশি। সেজন্য ছবি আঁকা বইয়ের জন্য আলাদা দোকানগুলোতেও খুঁজি। পর্বত সমান হাজার হাজার পুরনো বইয়ের মাঝখানে শুধুমাত্র নামের উপর ভরসা করে একটা মাত্র বই খুঁজে বের করাটা অনেকটা গুপ্তধন খোঁজার রহস্য ভেদের মতো রোমাঞ্চকর বলে মনে হয়। যদিও তাকানোর জন্য, তবে নিজের মধ্যেও এক ধরনের কৌতূহল জন্মে। কি এমন বই যে টোমোর এত আগ্রহ? খুব মজার কোনো বই, হয়তো জীবন সম্পর্কে ধারণা বদলে দিতে পারে এই বই। গত সপ্তাহ থেকে ওয়াদার সাথে সব কিছু কেমন একটা অস্বস্তিতে যাচ্ছে, ফলে হন্য হয়ে বই খোঁজাটা বেশি জরুরি হয়ে ওঠে। তবে এই বইয়ের অনুসন্ধান কল্পনার চেয়েও কঠিন হয়ে ওঠে। যতই ঘুরতে থাকি বইয়ের তো কোনো হদিস নেই। এর নাম শুনেছে এমন কাউকেও পাইনি, এমনকি ওয়াদাও কিছু বলতে পারে না। মনে হয় টোমোর পছন্দের এই বই কেবল অদম্য পাঠকদের জন্য। বইটা পাওয়া যত কঠিন হয়ে ওঠে, ওটার প্রতি আমার কৌতূহল ততই বাড়তে থাকে। পরের ধাপ হলো মামার সাথে জিম্বোচোর রেয়ার বুক হলের নিলামে যাওয়া। পুরনো বইয়ের বুকশপ চালালে একসাথে বড় মজুদ জোগাড় করার সবচেয়ে ভালো উপায় হলো নিলাম। বলা যায় নিয়মিত নিলামে হাজির না হলে পুরনো বুকশপ চালানোই অসম্ভব। সেজন্য জিম্বোচোর সব বুকশপের মালিকই রেয়ার বুক হলে নিলামে হাজির থাকে। সব দোকানে ঘুরে মরার চেয়ে ওখান থেকে বরং খবর বের করা সহজ। সত্যি কথা হলো এই নিলামও খুব একটা সহজ কিছু না। অনেক চেনা মুখ থাকায় জায়গাটা বেশ সহজ মনে হলেও পরিবেশটা আসলে খুব ভারী।
জানতাম একবার নিলাম শুরু হয়ে গেলে আর জায়গা পাবো না, তাই একেবারে শুরুর দিকে যখন নিলামের জিনিসপত্র দেখে নেওয়ার সুযোগ দেওয়া হয়, ওই সময়টাতেই মামার পাশে পাশে থেকে বইটা খুঁজতে থাকি। এই একটা সময় মামা খুব মনোযোগ দিয়ে সব কিছু দেখে, কাগজে নোট নেয়। এ সময় তাকে বিরক্ত করা ঠিক হবে না বুঝে মুখ বন্ধ রেখে শুধু চোখের সামনের বইগুলোর নাম পড়তে থাকি। শেষ পর্যন্ত কিছুই পাওয়া যায় না। পরিচিত বুকশপ মালিকরাও এমন কোনো বইয়ের নাম শুনেনি বলে জানায়।
ভেন্যু থেকে বের হয়ে হলওয়ের মাঝখানে দাঁড়িয়ে নিষ্ফল আক্রোশে হাত পা ছুড়ি কতক্ষণ। যদি এই এলাকায় এত খোঁজাখুঁজির পরও না পাওয়া যায়, তাহলে ওই বই দুনিয়ায় আর কোথায় পাওয়া যাবে? হয়তো কোনোটা বাদ দিয়ে থাকতে পারি, কিন্তু তাকানো তো এক নাগাড়ে খুঁজেই চলেছে। সাথে অনলাইনেও খোঁজ খবর অব্যাহত রয়েছে। এত কিছুর পরও কিছুই পাওয়া যায় না। স্যাভরে বসে তাকানোর সাথে এসব নিয়ে কথা বলে এই সিদ্ধান্তে পৌঁছাই যে সবচেয়ে উপযুক্ত জায়গা হলো বুক ফেস্টিভ্যাল। অক্টোবরের শেষ থেকে নভেম্বরের শুরু পর্যন্ত চলা এই বুক ফেস্টিভ্যাল জিমবোচোর সবচেয়ে বড় আয়োজন। একটা সপ্তাহ শান্ত নিরিবিলি এই এলাকার চিত্র পুরোপুরি বদলে যায়। পুরনো বইয়ের কার্ট আর বুকশেলফগুলো সারি করে রাখা হয় রাস্তায়। এমনকি ইয়াকিসোবা আর ক্যান্ডি মাখানো ফল বিক্রির স্ট্যান্ডও দাঁড়িয়ে যায়। অসংখ্য মানুষ আসতে থাকে শুধুই বইয়ের জন্য। বছরের এই সময়টাকে ভীষণ রোমাঞ্চকর মনে হয় আমার কাছে। এত এত বই পাগল মানুষ দেখে ভীষণ ভালো লাগে। এমনিতে মনে হয় অল্প কিছু মানুষ হয়তো জিম্বোচোকে ভালোবাসে, তখন বোঝা যায় সেই সংখ্যাটা কত বড়। সব মিলিয়ে আমার মন একেবারে ভরে ওঠে। যথারীতি morisaki বুকশপও প্রতি বছর এই উৎসবের একটা অংশ হয়ে থাকে। ছোট shop হওয়ার কারণে বড়দের তুলনায় আমরা সব কিছু একটু অন্যভাবে করি। মামা কার্টের বইগুলোতে ছাড় দেয়, তাতে ওখানে ভালো ভিড় হয়। এদিকে ভেতরে এক কোণে দরদাম করে কেনা যায়। এই বছর মোমোকো মামি সব কিছু দেখাশোনা করছে বলে আমার খুব একটা হাত লাগাতে হয় না। মামা ফেস্টিভ্যাল পছন্দ করলেও এই সময় তার মাথা এত গরম থাকে যে ব্যবসার দিকে নজরই দিতে পারে না। এইবার সে বলে, ভরসা রাখ, এবার সব কিছু সামলে নেব। অফিসের ব্যস্ততায় মাত্র একদিন ফেস্টিভ্যালে যেতে পারি। ওই একটা দিন সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত শপের কাজে হাত লাগাই। এভিনিউতে বসানো ইভেন্ট বুথ থেকে আসা মিউজিকের সুর ভেতর থেকেও শোনা যায়। সাকুরা স্ট্রিটে বসানো খাবারের দোকানগুলো থেকে ভেসে আসে সুইট সস আর গ্রিল মিটের সুবাস। দুপুরে ফুড স্ট্যান্ড থেকে মামার কিনে আনা ওকোনোমিয়াকি আর সসেস দিয়ে রাস্তায় দাঁড়িয়ে লাঞ্চ করি আমরা তিনজন। দারুণ মজা তো খেতে, গভীর আনন্দে বলে মামা। এই খাবারগুলো শুধু খেতেই মজা, ঠান্ডা গলায় মামি। আসলে স্বাদ তেমন আহামরি কিছু না। সন্ধ্যার পরে তাকানোর কাজ শেষ হলে দুজনে একসাথে the golden ড্রিমের সন্ধানে নামি। মানুষের ভিড়ের মধ্য দিয়ে একেবারে সত্যিকারের রাস্তার এক মাথা থেকে অন্য মাথা পর্যন্ত প্রতিটা দোকান খোঁজ করি। আমার পাশে হাঁটতে হাঁটতে বিষণ্ণ মনে বিড়বিড় করে তাকানো। 3 বছর আগে এই দিনটাতে আমরা তিনজন ছিলাম, টোমোকোও ছিল আমাদের সাথে।
ওর কথা ঠিক, যে টোমোকো সেদিন আমাদের সাথে ছিল আজ সেই ওর নাম্বার ব্লক করে দিয়েছে। আমার মনে হয় সেই দিনগুলোকেই বলা যায় সত্যিকারের the golden dream. হাতে সময় কম, তার উপর এত বেশি দোকান যে দুজন আলাদাভাবে খোঁজা শুরু করি। কথা হয় ঠিক ১ ঘন্টা পর morisaki বুকশপের সামনে আবার জড়ো হব। অবশেষে আমি যেমন শূন্য হাতে ফিরে আসি, তেমনই তাকানো। ওর চেহারা দেখেই কিছু আর জিজ্ঞাসা করার দরকার পড়ে না। ওই সন্ধ্যায় ফেস্টিভ্যাল শেষ হয়ে গেলে আমি আর তাকানো মিলে মামা আর মামির সাথে কারি খেতে বাইরে যাই। তাহলে তোমরা কিছুই খুঁজে পেলে না? বিফ কারি তুলে নিতে নিতে মোমোকো মামি বলেন। তাকানোর খাওয়ার কোনো ইচ্ছেই নেই। যতদূর জানি ওটা আসলে কোনো বই না। দুঃখিত, তোমাদের তেমন কোনো সাহায্য করতে পারিনি। যথারীতি নিজের জন্য মাইল্ড কারি অর্ডার করে তাকানোর কাছে দুঃখ প্রকাশ করে মামা। তাকানো তাড়াতাড়ি বলে, ক্ষমা চাওয়ার কিছু নেই। দ্রুত মাথা দোলালেও ওর ঝোলানো কাঁধ দেখে বোঝা যায় ও কতখানি হতাশ। নিজেরও ক্লান্ত লাগে। তবুও শুরু থেকে ভাবি, খোঁজাখুঁজি করতে গিয়ে কোনো কিছু বাদ গেল কি না। এভাবে খুঁজে না বেরিয়ে সোজাসুজি টোমোকে জিজ্ঞেস করলে কেমন হয়? এরই মধ্যে বইটা সে পেয়ে গেছে কিনা সেটাও তো আমরা জানি না। শেষ পর্যন্ত না পেলেও তাকানো ওর সবটুকু চেষ্টা করে গেছে। ওর ভেতরের এই ব্যাপারটা চমৎকার, আর সেজন্যই ওকে আর কিছু বলতে চাই না। যদিও বইটা আমরা খুঁজে পাইনি সেটা লজ্জার ব্যাপার, তবে তুমি যেভাবে চেষ্টা করেছো সেটা জানতে পারলেও টোমো খুশি হবে। একদম ঠিক, চেষ্টাটাই বড় কথা। অনেক ধন্যবাদ। তাছাড়া শুধু একটা বই দিয়ে একটা মেয়েকে পটানোর আশা করো না, মোমোকো মামি বলে। তাকানো টেবিলের ওপাশ থেকে সামনে ঝুঁকে জোর প্রতিবাদ করে, আমার তেমন কোনো ইচ্ছেই নেই ওকে পটানো, আমার মাথায় এমন কিছু কখনোই ছিল না। না না ঠিক আছে, সেটাই তাকানোর পক্ষ নিয়ে বলি। তাছাড়া তাকানোর টেক্সট ব্লক করা, আমরা আর এসব নিয়ে কথা না বলি। তার মানে মেয়েটা তোমাকে এত অপছন্দ করে, খুবই দুঃখজনক বলেই নাটকীয় ভঙ্গিতে আসমানের দিকে তাকায় মামি। মনে হয় যেন তাকানোর ফাঁসির আদেশ ঘোষণা করা হচ্ছে। এই থামো তো, মামা বকুনি দেয়। তাকাকো আমার দিকে তিক্ত ভঙ্গিতে দেখে তাকানো। সরি, ভুল হয়ে গেছে, দুই হাতে মুখ ঢেকে সাথে সাথে বলি। ততক্ষণে অনেক দেরি হয়ে গেছে। নাম্বার ব্লকের ব্যাপারটা গোপন রাখাই উচিত ছিল। তোমার আরও সাবধান হওয়া উচিত, ওর পেটে কোনো কথা থাকে না, বলে মোমোকো মামি। না, মামা বলে, তাকাকো কথা হজম করার ব্যাপারে ঠিক আছে, তবে টাকা পয়সার ব্যাপারে কিপটে। মামা আর মামির এমন হালকা রসিকতায় পাত্তা না দিয়ে আমার দিকে তাকিয়ে মাথা নোয়ায় তাকানো। যাই হোক, তোমাকে এসব ঝামেলার মধ্যে টেনে আনার জন্য দুঃখিত তাকাকো। আরে বললাম তো, কৈফিয়তের কি আছে, আমার তো ভালোই লেগেছে, চারিদিকে ঘোরাফেরাতে মজা হয়েছে। শুনে ভালো লাগলো, তারপরও ঋণী হয়ে রইলাম। মাত্রই তো বললাম তেমন কিছু না। টোমো যদি রাজি হয় ওর জন্মদিনে তোমাকেও ডাকার চেষ্টা করব, বলি আমি।
যতই মন খারাপ হোক না কেন, তাকানোর আন্তরিকতার অভাব হয় না। মানুষটা এরকমই। আমার বিশ্বাস এই জন্যই আশেপাশের সবাই ওকে এত ভালোবাসে। মনের মধ্যে একটা ভাবনা আসে, ইস, একবার যদি ওদের দুজনকে কিছুক্ষণের জন্য একসাথে করে দিতে পারতাম। পরের রোববার প্রথমবারের মতো নেজুতে টোমোর বাড়ি বেড়াতে যাই। আজ ওর ছুটি, তাই অফিস থেকে ফেরার পথে ওখানে থামি। মেয়েদের থাকার দোতলা বিল্ডিংয়ের উপরতলার এক কোণে ওর অ্যাপার্টমেন্ট। স্টেশনের কাছ থেকে কেনা কেকটা হাতে নিয়ে ইন্টারকমের বোতাম চাপি। তক্ষুনি হাসি মুখে বের হয়ে এসে আমাকে ভেতরে নিয়ে যায় টোমো। যেমনটা ভেবেছিলাম তার থেকে একটু আলাদা নয়। ছিমছাম, পরিষ্কার আর সুন্দর করে সাজানো একটা অ্যাপার্টমেন্ট। পর্দা, ফার্নিচার আর বিছানার চাদর সব কিছু একই রকমের হালকা রং মেলানো। দেখেই বোঝা যায় কোনো রুচিশীল তরুণীর আবাস। কেবল একটা জিনিস বাদে, বুকশেলফগুলো বিশাল, সেগুলো প্রায় ছাদ ছুঁয়ে ফেলেছে। ওগুলো আলাদা করে অর্ডার দিয়ে বানানো কিনা জিজ্ঞেস করতে ইচ্ছে হলো। যথারীতি সবগুলো একেবারে বইয়ের ঠাসা, এক বিন্দুও জায়গা খালি নেই কোথাও। দেখে মনে হয় যেন সে নিজেই একটা বুকশেলফ খুলে ফেলতে পারবে। টোমো চা বানাতে গেলে ততক্ষণ ওই বিশাল বুকশেলফের বইগুলোর নাম দেখতে থাকি। বেশিরভাগই জাপানিজ উপন্যাস, তবে কিছু বিদেশি লেখকও আছে, যেমন বোদলেয়ার, রডেনবাখ আর কিছু ফ্যান্টাসি সিরিজ, যেমন Lord of the Rings and the Earth Sea Cycle. যতদূর বলতে পারি তাকানো যে বইটা খুঁজছে সেটা ওখানে নেই। দেখে তো মনে হচ্ছে এটা নড়ানোও কঠিন। বুকশেলফটার দিকে তাকিয়ে বলি। টোমো বুঝতে পারে আমি কি বলতে চাই। হ্যাঁ, একদম। সে বলে, এই বইগুলো রাখতেই গোটা দশেক কার্ডবোর্ড বক্স লাগবে, সেজন্য এখন আর কোনো বই কিনছি না। অন্য কোথাও যেতে হলে তোমার বইগুলো কি করবে তাকাকো? আমার এখনও অত বেশি বই হয়নি, তাছাড়া ওগুলো জমিয়ে রাখারও ইচ্ছে নেই। তেমন কিছু হলে সবগুলোকে ধরে বিক্রি করে দেব। আচ্ছা। টোমো চুপ হয়ে যায়। আমারও কিছু বিক্রি করে দেওয়া দরকার, না হলে ঝামেলায় পড়ব। তবে কোনো বই একবার পছন্দ হলে সেটা বাতিল করা খুব কষ্টের। চায়ের পরে টোমো বড় সড়ো করে সাউথ ইস্ট এশিয়ান ডিনার বানায়। খেতে খেতে বলি, আসছে জন্মদিনে তো 26-এ পড়বে, ওই দিন বরং বাইরে কোথাও ডিনারে গিয়ে সেলিব্রেট করা যাক। জন্মদিনে বিশেষ কোনো পরিকল্পনা ছিল না বলে চটজলদি সব কিছু ঠিক করে ফেলি আমরা। আচ্ছা, তাকাটোকে দাওয়াত দিব? হঠাৎ করেই কথাটা তোলার সুযোগ নেই। চপস্টিক দিয়ে স্প্রিং রোল তুলতে যাচ্ছিল টোমো। তাকানোর নাম শুনেই হঠাৎ যেন একেবারে জমে যায়। মুখ তুলে যন্ত্রণাকাতর চেহারায় আমার দিকে চেয়ে প্রশ্ন করে, তাকানোর কথা বলছো? হ্যাঁ, কোনো সমস্যা? সমস্যা না, শুধু ইতস্তত করে টোমো। ওর গলার স্বর শুনেই বুঝতে পারি বাকিটুকু বলতে কষ্ট হচ্ছে। যতটা ভেবেছিলাম তার চেয়েও বেশি সিরিয়াস হয়ে যায় পরিস্থিতিটা। কিন্তু তাকানোর জন্য হলেও জানা দরকার কি এমন করেছে সে। তাকানোর কাছ থেকে যা শুনেছি সেটা খুব নরম গলায় বলি ওকে। তারপর জানতে চাই আসলে কি ঘটেছে।
দেখো, আরও ইতস্তত করে টোমো, আমাদের মধ্যে যেন আর কোনো যোগাযোগ না হয় সেজন্য কফি শপের কাজটাই ছেড়ে দিই। এইরকম একটা ছোট কারণে টোমো ওর নাম্বার ব্লক করবে সেটা বিশ্বাস করাও কঠিন। ওর সাথে তাকানোর এমন সুন্দর একটা সম্পর্ক ছিল যে ভেবেছিলাম সেটা হয়তো শিগগিরই রোমান্টিক সম্পর্কে রূপ নেবে, যদি না তাকানো ক্ষমার অযোগ্য কোনো ভুল করে থাকে। ওর কোনো কাজে কি তুমি বিরক্ত? একদম না, অবাক করে দিয়ে বলে টোমো। এই একটা জিনিস একেবারে সরাসরি প্রত্যাখ্যান করে, সেটা শুনে আমারও একটু স্বস্তি ফিরে আসে। কোনো একটা পর্যায়ে নিজেকে তাকানোর মাতৃসুলভ কেউ বলে মনে হয়। তেমন কিছুই ঘটেনি। তাকানোর মনটা আসলেই ভালো, স্বীকার করি, ওর কোনো সমস্যা নেই, যত ঝামেলা আমার। নিচের দুই ঠোঁট শক্ত করে চেপে ধরে নিচের দিকে তাকিয়ে বলে টোমো। ওর চোখ থেকে জল গড়িয়ে পড়তে দেখে গায়ে কাঁপুনি আসে আমার। সব মিথ্যে টোমো, কোনো ঝামেলা নেই। তুমি যদি তাকানোর মতো করে ভেবে থাকো সেটা তোমার ভুল নয়। বুঝতে পারি একটা কথা মুখ ফসকে বলে ফেলেছি। তাকানো ওকে কতটা ভালোবাসে সেটা কখনো বলেনি। আমি দুঃখিত, আমি মানে ঠিক আছে, ব্যাপারটা আগেই আঁচ করতে পারি যে ও আমার প্রতি দুর্বল। অনেকদিন আগে আমরা তিনজন একসাথে বুক ফেস্টিভ্যালে যাই, ওই দিনই ব্যাপারটা বুঝতে পারি। তবে বুঝতে পারলেও সবসময় সেটা না বোঝার ভান করি। তাকানোর কখনো মুখে কিছু না বলার সুযোগটা নেই, তাই বোকার মতো শুধু বন্ধুর ভান করে থাকি। সেজন্যই আমার মনে হয় তুমি কোনো ভুল করনি। সেটা সত্যি নয়, আমার একটা ভুল হয়েছে। একটা ছেলের কাছ থেকে এমন মনোযোগ পেয়ে হঠাৎ করে ভীষণ ভয় পেয়ে যাই, নিজেকে গুটিয়ে নেই তখন। আমার মনে হয় এতে সাড়া দিলে হয়তো সব কিছু সামলাতে পারবো না। জানি কাজটা হয়তো ঠিক হয়নি, আসলে এছাড়া আমার আর কিছু করার ছিল না। টেবিলের খাবারের দিকে আর কোনো খেয়াল নেই টোমোর। নীরবে শুধু চোখ নামিয়ে রাখে। চোখে জমা হওয়া জল গড়িয়ে পড়ার উপক্রম হয়। আমার মনে হয় ওর এই অবস্থার জন্য যেন আমিই দায়ী। ওর দিকে তাকিয়ে ভীষণ কষ্ট হয়। ঘরের ভেতর এমন নীরবতা নেমে আসে যে ফ্লোরোসেন্ট বাতির মৃদু গুঞ্জনও যেন কানে এসে বাজে। বুঝে উঠতে পারি না আর কিছু জিজ্ঞাসা করা ঠিক হবে কি না। হয়তো সেটা বুঝতে পেরেই টোমো বলে, আরও কিছু কথা বলি? জানি না সব কিছু ঠিকঠাক মতো বলতে পারবো কি না, তবে আমি তোমাকে বলতে চাই। ওকে একটু স্বস্তি দেওয়ার জন্য স্বাভাবিক গলায় বলি, একটু চা বানিয়ে আনি, গরম কিছু খেলে তোমার একটু ভালো লাগবে। আচ্ছা, আমি টোমো উঠতে গেলে ওকে থামিয়ে নিজেই কিচেনে গিয়ে কিছুক্ষণ আগে খাওয়া কাপ আর টিপটগুলো পরিষ্কার করে নতুন করে ব্ল্যাক টি বানিয়ে আনি। Thank you, চায়ের কাপ হাতে নিতে নিতে বলে। তারপর খুব ধীরে সেটা ঠোঁটে ছোঁয়ায়। এখানে তাকানোর কোনো দোষ নেই, সমস্যা তো আমার। কথাটা আবারও বলে টোমো, তবে এবার একটু শান্ত শোনায়। আমার বই পড়া কিভাবে শুরু সেটা তো তোমাকে আগেও বলেছি। হ্যাঁ, বলেছিলে তোমার বোনের উৎসাহে। ঠিকই ধরেছ, আমার একটা বোন ছিল, আমার থেকে 5 বছরের বড়। ছোটবেলা থেকেই ওকে অনুকরণ করতাম, শুধু বই পড়া না, সব কিছুতেই। আমার মতো না, ও ভীষণ সুন্দর আর চটপটে ছিল, একটু রাগী ছিল, তবে আমাকে খুব ভালোবাসত। টোমো যেন কয়েক মুহূর্ত চোখ বন্ধ করে সেই সময়ের স্মৃতি মনে করার চেষ্টা করে, তারপর আবারও বলতে শুরু করে। হাই স্কুল থেকেই আমার বোনের একটা বয়ফ্রেন্ড ছিল। ছেলেটা খুব শান্ত ছিল, একেবারে আমার বোনের উল্টো। সত্যি বলতে কি, ওর কারণেই আমার বোনও বই পড়া শুরু করে, আর তাতেও আমি এত বেশি প্রভাবিত হয়ে পড়ি যে একসময় বোনের মতো করে আমি ওকে ভালোবাসতে শুরু করি। সেই ছিল আমার প্রথম ভালোবাসা। যদিও তখন আমি কেবল গ্রেড স্কুলে, সেসবের কিছুই বুঝি না, শুধু ওদের সাথে খেলাধুলা করতাম। যখন মিডল স্কুলে পড়ি তখন ব্যাপারটা প্রথম অনুভব করতে পারি। যে কেউ দেখে বলতো ওদের দুজনকে এত সুন্দর মানিয়েছিল। তাই আমার মনে কি চলছে সে ব্যাপারে একটা শব্দও করিনি কখনো। ওদেরকে দেখেই আমার যত আনন্দ হতো। ভাবতাম একদিন আমাকেও ওরা ওদের ছোট্ট পৃথিবীর অংশ করে নেবে। টোমো চায়ের কাপে চুমুক দিয়ে আমার দিকে তাকায়, যেন বুঝতে চায় আমি কি ভাবছি। শুনছি, বলো বোঝানোর জন্য মাথা নোয়ালে সেও জবাবে শুকনো হাসি দেয়। বাসে করে ইউনিভার্সিটি যাওয়ার সময় এক অ্যাক্সিডেন্টে আমার বোনটা মারা যায়। 17 বছর বয়স তখন আমার। ঠোঁটে ঠোঁট চেপে চোখ বন্ধ করে বোনের স্মৃতি রোমন্থন করে টোমো। কিছু একটা বলতে গেলে মাথা নেড়ে থামিয়ে দিয়ে বলে, বোনের মৃত্যুতে এত বেশি ভেঙে পড়ি যে মনে হয় নিজেও হয়তো মারা যাব। মনে হয় সত্যিই যেন আমার বুকটা ফেটে যাবে। কিন্তু কিছুদিন পর খেয়াল করে দেখি বুকের গভীরে কোথাও অন্য একটা অনুভূতি কাজ করছে, একটা প্রত্যাশা। এত কিছু ঘটে যাওয়ার পর এখন হয়তো সেই ছেলেটা আমার দিকে মনোযোগ দিতে পারে। ভাবতে পারো কি নীচ, কি জঘন্য পাপের চিন্তা। কিন্তু টোমো এখনও নিচের দিকে তাকিয়ে টোমো, মেঝের একটা জায়গায় নিবদ্ধ ওর দৃষ্টি, যেন সে নিচের কোনো অসীম কালো সমুদ্রের দিকে চেয়ে আছে। ওর মনের ভেতর চেপে বসে থাকা এই পাথরের ভার হালকা করার জন্য বলার মতো কোনো শব্দ খুঁজে পাই না।
এভাবে ভাবার জন্য নিজেকে আর ক্ষমা করতে পারিনি। কারো কোনো কথায় আর সেটা বদলায়নি। আজও ভেবে পাই না যে বোনকে এত ভালোবাসতাম তার মতো একজনকে হারানোর দুঃখের মাঝেও কিভাবে আমি। আচমকা থেমে গিয়ে উপরের দিকে তাকায় টোমো। তারপর ক্ষমা চাওয়ার মতো করে বলে, I am sorry, এসব ভীষণ কষ্টের কথা। মাথা ঝাঁকাই। আর তোমার বোনের সেই বন্ধু, সে কিভাবে? অন্ত্যেষ্টিক্রিয়ার পরে ওর সাথে আর দেখা হয়নি। আমাদের পরিবারের কাছের মানুষ সে। শুনেছি বাবা মায়ের সাথে মাঝে মাঝে দেখা করতে আসে, এমনকি নতুন একজন গার্লফ্রেন্ড পাওয়ার পরেও প্রতিবারই নাকি আমার খোঁজ করে। বেঁচে থাকতে আর কখনো তার মুখোমুখি হতে চাই না। যে অনুভূতি একবার হয়েছে সেই স্মৃতি আর ফিরে পেতে চাই না, সেটা অন্য কারোর জন্য হলেও। তাহলে যখন দেখলে তাকানোর মতো একজন তোমার প্রতি, আমি ভয় পেয়ে যাই, তাই পালিয়ে বাঁচতে চাই। মনে হয় চিৎকার করে ওকে থামাই। ভালোবাসার মতো কোনো মানুষ না আমি, এমনভাবে নিজেকে বাঁচিয়ে রাখি যাতে কেউ আমাকে ভালোবাসতে না পারে। তাকানো সত্যিকারের ভালো মানুষ। ভয় হয় কখনো নিজের দুর্বলতার সুযোগ নিয়ে ফেলতে পারি, সেজন্যই ওকে আঘাত দিয়ে দূরে সরিয়ে দেওয়ার কথা ভাবি। আমি খুবই খারাপ একটা মানুষ, কখনো দেখা হলে ওর কাছে ক্ষমা চেয়ে নেব। ঠিক জানি না টোমো, এভাবে বেঁচে থাকতে কষ্ট হয় না তোমার?
মন খারাপ থাকলে বই পড়ি, ঘন্টার পর ঘন্টা পড়তে পারি। বই আমার মনের অস্থিরতা দূর করে শান্তি বয়ে আনে, কারণ বইয়ের দুনিয়ায় হারিয়ে গেলে কাউকে আর দুঃখ দেওয়া যায় না। কথা শেষ করে হাসে টোমো। সেই হাসিতে ওকে আরও দুঃখী দেখায়, যে রূপটা আগে কখনো দেখিনি। কিংবা বলা যায় সবসময় ওর হাসি খুশি চেহারার নিচে যে এমন কষ্ট লুকিয়ে থাকতে পারে সেটা কখনো ভেবেও দেখিনি। ওর বুকের এই জমাট দুঃখ দূর করার মতো কোনো কথাই যে আমার কাছে নেই। সবশেষে আমার দিকে তাকিয়ে হেসে যখন বলে, সব কিছু শোনার জন্য ধন্যবাদ, মনটা অনেক হালকা লাগছে, তখনও কিছুই বলতে পারি না। ওর এত এত বই পড়ার কারণটা যে এত কষ্টের, আমি কেবল সেই কষ্টগুলো নিজের বুকের গভীরে ধারণ করে রেখে দিতে পারি।
টোমোর ওখানে যাওয়ার 2 দিন হয়ে গেছে। সন্ধ্যা থেকে ঝিরিঝিরি বৃষ্টি পড়ছে। morisaki বুকশপ থেকে বেরিয়ে বাড়ির দিকে এগোতে থাকি। এর মধ্যে ওয়াদার সাথে দেখা সাক্ষাতের কোনো কথা নেই, তাই আমার দ্বিতীয় পছন্দের কফি shop কিসাকুতে থামি। টোমোর কথাগুলো এখনও মাথার ভেতরে ঘুরপাক খাচ্ছে বলে মনটা ভীষণ অশান্ত। সরাসরি বাড়ি ফিরতে ইচ্ছে করে না। প্রায় ঘণ্টাখানেক ওখানে অলস সময় কাটানোর পর বের হয়ে আসি। ছাতা খুলে এভিনিউ ধরে জিম্বোচো স্টেশনের দিকে এগিয়ে যাওয়ার পথে হঠাৎ একটু দূরে হেঁটে যাওয়া একটা মানুষের দিকে আমার চোখ পড়ে। প্রথমে অবয়ব দেখি, পেছন থেকে পরিচিত জ্যাকেট দেখেই বুঝতে পারি ওটা যে ওয়াদা, তাতে কোনো সন্দেহ নেই। নিশ্চয়ই অফিস থেকে বাড়ি ফিরছে।
ওকে ধরার জন্য প্রায় দৌড়াতে থাকি। ওর নাম ধরে ডাকতে যাব, ঠিক এমন সময় ট্রাফিক লাইটের কাছে একটা ওষুধের দোকানের সামনে গিয়ে থেমে যায় সে। আর ঠিক তখনই ওখান থেকে একটা মেয়ে বেরিয়ে এসে ওর সামনে দাঁড়ায়। মনে হয় যেন এভাবে দেখা হওয়ার জন্য আগে থেকেই ঠিক করা ছিল। লাল ছাতার নিচ থেকে মেয়েটার চেহারার অল্প একটুখানিই দেখতে পাই, আর তাতেই ওকে বেশ চিনতে পারি। কোনো সন্দেহ নেই, আমার আগে এই মেয়েটির সাথেই সম্পর্ক ছিল ওয়াদার। ওর পোশাক আর অবয়ব দেখেই সেটা বোঝা যায়। আগে morisaki বুকশপে যেমনটা দেখেছিলাম তার থেকে একটুও বদলায়নি। মনে হয় দুজন মিলে একটা কিছু আলোচনা করে। ওর দিকে তাকিয়ে মাথা ঝাঁকায় ওয়াদা। জানি না কেন আমার সেটা মনে হয়, তবুও অবচেতন মনেই দ্রুত একটা রেস্টুরেন্টের সাইনবোর্ডের আড়ালে নিজেকে লুকাই। ততক্ষণে ওরা দুজন পাশাপাশি হাঁটতে হাঁটতে এগিয়ে যায়। কি করছি আমি? একটা নির্দিষ্ট দূরত্ব বজায় রেখে ওদের পেছন পেছন হাঁটতে হাঁটতে নিজেকে প্রশ্ন করি, শুধুই কি ওদেরকে অনুসরণ করছি? আমার তো মনে হয় সব শেষ। যদিও সেটাই সত্যি, যদি পিছু না নিয়ে থাকি তাহলে আর কি বলতে পারি সেটাকে? হালকা বৃষ্টিতে ইয়াসুকুনি স্ট্রিটে বাড়ির ফিরতি পথে ছাতা মাথায় এত মানুষের ভিড় যে ওয়াদা আর তার সাবেক প্রেমিকার আমাকে খেয়াল করার কোনো কারণই নেই। রাস্তা ধরে আরও কতক্ষণ হাঁটতে থাকে ওরা। এক মুহূর্ত থামে, তারপর খুব স্বাভাবিক ভঙ্গিতে সোজা দৌতর কফি শপে ঢুকে পড়ে। হয়তো একটু পরেই বেরিয়ে আসবে এমন ভেবে দরজার বাইরে কতক্ষণ হাঁটাহাঁটি করি। উদ্দেশ্যহীনভাবে কতক্ষণ দাঁড়িয়ে থাকায় রাস্তার লোকজন অদ্ভুত দৃষ্টিতে আমার দিকে তাকিয়ে থাকে। সম্ভবত মিনিট দশেক দাঁড়িয়ে থাকি ওখানে। মাথাটা বেশ শান্ত, তবে অদ্ভুত এক দ্বন্দ্বে ভুগি। বৃষ্টিটা ততক্ষণে প্রায় ধরে এসেছে। পথচারীরাও তাদের ছাতা বন্ধ করে ফেলেছে। আপন মনে বিড়বিড় করতে করতে আমিও ছাতা বন্ধ করে ধীর পায়ে স্টেশনের দিকে এগিয়ে যাই।